জীবনের নানা ব্যস্ততায় আমরা অনেক কিছুই ভুলে যাই। শোনেন, জীবন মানে শুধু কাজ আর দায়িত্ব না। গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে Trip Giant আপনাকে দিচ্ছে দারুণ সব ভ্রমণের অফার।
স্বপ্নের জায়গায় যাওয়ার সাহসটাই আসল। Trip Giant আছে আপনার সেই সাহসের সঙ্গী হয়ে।
ভ্রমণ শুধু জায়গা বদল নয়, একটা নতুন জীবন দেখার সুযোগ। Trip Giant এর সাথে শুরু হোক আপনার স্বপ্নের যাত্রা।
যেখানে রাস্তা শেষ, সেখান থেকে গল্পের শুরু। Trip Giant আপনাকে নিয়ে যাবে সেই গল্পের ভেতরে।
একটা কথা বলি, ভেবে দেখুন তো, লাস্ট কবে নিজের জন্য ভ্রমণ করেছেন? Trip Giant ওপেনিং ডে উপলক্ষে দিচ্ছে স্পেশাল সব অফার।
মন যদি কোথাও যেতে চায়, আজই সেই সিদ্ধান্ত নিন, কারণ ট্রিপ জায়ান্টের ওপেনিং অফার শুধুমাত্র উনিশ তারিখ পর্যন্ত।
আমাদের র্যাফেল অফারে যা যা থাকছে: পঞ্চাশ হাজার টাকা সমমূল্যের ক্রয় পাচ্ছেন একটি করে raffle draw coupon code. Raffle ড্রর মাধ্যমে জিতে নিন Dhaka Bangkok Dhaka Air Ticket, Dhaka Cox's Bazar Dhaka Air Ticket, তিন রাত চার দিন পাতায়া হোটেল, চার রাত পাঁচ দিন নেপাল ল্যান্ড প্যাকেজ, সুন্দরবন দু রাত তিন দিন tour package, Rajshahi mango trip. ধন্যবাদ।
চলুন, একবার নিজের জন্য বাঁচি। Trip Giant এর সাথে শুরু হোক আপনার জীবনের সবচাইতে সুন্দর ভ্রমণ।